বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। জানাতে তাসমিন এগেন লাইভে চলে আসলাম আমাদের পেজ SM glamour BD থেকে। আপনারা যারা যারা মধ্যে অ্যাক্টিভ আছো সবাই একটু কাইন্ডলি লাইভটাতে জয়েন হয়ে যাবা, একটু কমেন্ট করে জানাবা যে লাইভটি ক্লিয়ার আছে না কিনা, ক্লিয়ারলি লাইভটা দেখতে পাচ্ছ না কিনা, শুনতে পাচ্ছ না কিনা, নেট সাউন্ড সবকিছু একদম ক্রিস্টাল ক্লিয়ার আছে না কিনা, সবকিছু ঠিকঠাক থাকলে লাইভটা স্টার্ট করে দিচ্ছি, তোমরা জয়েন হয়ে যাও। দেখো এটা খুবই সুন্দর, পুরোটার মধ্যে এমব্রয়ডারি থাকবে, গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, অল ওভার ড্রেস জুড়ে বডিতে 100+ আসবে। এ আসবে হচ্ছে ওড়নাটার মধ্যেও কিন্তু কাজ করা থাকবে। এটার প্রাইস পড়বে 650, ঠিক আছে? এটার প্রাইস পড়বে 650। সবাই লাইভটাতে জয়েন হয়ে যায়, লাভ লাইক অনেক দিয়ে ফেলে লাইভটা শেয়ার করে দাও। এটা হচ্ছে আরেকটা, পুরোটার মধ্যে এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে, গ্লিটারি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে। এটা যারা যারা সোল্ড আউট শুনেছো দ্রুত দ্রুত অর্ডারটা ডান করে ফেলো, কিন্তু স্টকে অ্যাভেলেবল আছে। এ হচ্ছে প্যান্টটা, প্রাইস পড়বে 650, 650-তে পাবা, ঠিক আছে? প্রাইস পড়বে 650। তারপরে এটা দেখো, এটাও খুবই সুন্দর, পুরোটা ড্রেসের মধ্যে এমব্রয়ডারি করা থাকবে, জারি সুতা নর্মাল সুতার কম্বিনেশন, অনেক বেশি সুন্দর ড্রেসটা। এটার প্রাইস আসবে 650, 650-তে পাবা। ওগুলা দাও, ওগুলা মিক্স করা দাও। হচ্ছে প্যান্টটা, প্রাইস পড়বে 650, মিক্স ম্যাচ দিবা। এটা দেখো, এটাও খুবই সুন্দর, ক্রিম কালারের উপর পুরোটার মধ্যে জারি সুতা নর্মাল সুতার কম্বিনেশনে পেটানো একটা এমব্রয়ডারি করা থাকবে, এখানে পার্লের টার্সেল করা আছে, নিচেও সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, পার্লের টার্সেল দেওয়া থাকবে। এ হচ্ছে ওনার আছে, একটু ডার্ক দেখা যেতে পারে, কারণ হচ্ছে লাইটটা নষ্ট হয়ে গেছে তো সেক্ষেত্রে খেয়াল করো। প্রাইস পড়বে 650। এরপর এটা দেখো, এটাও খুবই সুন্দর, এটার মধ্যে এরকম সুন্দর করে এমব্রয়ডারি থাকবে, লেস ওয়ার্ক থাকবে। হ্যাঁ, এটা কিন্তু তোমরা 650 পাচ্ছ। এটা আমাদের 700 টাকা ড্রেস ছিল। এটা প্যান্টটা স্টিচ করা। হ্যালো আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। এটার প্যান্ট হচ্ছে স্টিচ থাকবে, ঠিক আছে? প্যান্টের নিচে কাজ করা থাকবে, চিকেন কারি করা থাকবে। আচ্ছা, আমাদের যারা যারা বিকাশ পাও, আমাদের বিকাশটা না, বিকাশ থেকে সব অ্যামাউন্ট বের করে ফেলা হয়েছে। তো কালকে বিকাশে টাকা করে লোড করে দেন, তোমাদের বিকাশগুলো দিয়ে দিব, ঠিক আছে? বিকাশ থেকে সব অ্যামাউন্ট বের করা ফেলা হয়েছে, আমি জানতাম না, কারণ আমি কালকে দেখছি যে সব অ্যামাউন্ট বের করে ফেলা হয়েছে। কালকে তোমাদের বিকাশ দিতে গেছি, তারপরে দেখছি সব অ্যামাউন্ট বের করে ফেলা হয়েছে, বিকাশে কোনো অ্যামাউন্টই নেই। তো তোমরা যারা যারা বিকাশ পাও তাদেরকে কালকে ইনশাআল্লাহ বিকাশ করে দেওয়া হবে। কালকে লোড করবো, কালকে লোড করে কালকে দেবো, ঠিক আছে? এই যে দেখো, এটাও খুব সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে, চিকেন কারি ওয়ার্ক করা থাকবে। এটার প্রাইস পড়বো আমি 650। হ্যাঁ, প্রাইস পড়বে 650, ঠিক আছে? তো যারা যারা বিকাশ করেন ইনশাআল্লাহ কালকের মধ্যে তোমাদেরগুলো বিকাশগুলো ক্লিয়ার করে দেবো। তিন চারজন মেবি পাও, ঠিক আছে? তোমাদের কালকের মধ্যে ক্লিয়ার করে দেবো। দাও না দাও, ঠিক আছে? এই হচ্ছে প্যান্টটা, প্যান্টের নিচে এরকম সুন্দর করে কাজ করা থাকবে, প্যান্টটা স্টিচ। প্রাইস পড়বে অনলি 650। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। গাউন দেখাও, গাউন নাই আপু, যারা ছিল কালকে দেখাইছি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা দেখো, এটা 100+ বডিতে থাকবে, 48+ আসবে লেন্থ। এটা পুরোটার মধ্যে এমব্রয়ডারি থাকবে, বেশি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে। এটার প্রাইস পড়বে 650। হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, এটা প্রাইস পড়বে অনলি 650। এই হচ্ছে প্যান্টটা, প্রাইস পড়বে অনলি 650। তারপরে এটা দেখো, এটা অসম্ভব সুন্দর। লাইভে জয়েন করতে পারি না, কোনো সমস্যা নেই, জয়েন হচ্ছে আছে। দেখো, এটা পুরোটা এমব্রয়ডারি থাকবে, স্টার ওয়ার্ক থাকবে, পুরোটা ড্রেস জুড়ে এমব্রয়ডারি করা আছে। এটা প্রাইস পড়বে 650, 650 পড়বে। তোমরা দ্রুত দ্রুত জাস্ট স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেসটা দিয়ে অর্ডারটা পেজে ডান করে ফেলবা। হ্যাঁ, দ্রুত দ্রুত দ্রুত, যত দ্রুত সম্ভব। এটা কিন্তু অনেক সুন্দর একটা প্যাকেজিংয়ে পাবা, জিপার প্যাকেজিংয়ে। কই জিপার প্যাকেজিংটা? এই যে এইরকম একটা জিপার প্যাকেজিংয়ে তোমরা এটা পাবা, ঠিক আছে? এরকম একটা জিপার প্যাকেজিংয়ে এটা পাবা। খুবই সুন্দর কিন্তু ড্রেসটা। তারপরে তোমার ডিজাইন আছে, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ওপর, খুবই সুন্দর, ঠিক আছে? যারা ডিজিটাল প্রিন্টের ড্রেস পছন্দ করে তাদের জন্য এটা একদমই পারফেক্ট হবে। এই হচ্ছে প্যান্টটা, প্রাইস পড়বে 650। 800 টাকার রেডি ড্রেস কবে আসবে? 800 টাকার রেডি ড্রেস ইনশাল্লাহ নেওয়া হবে। এটা দেখো, এটা পুরোটার মধ্যে আফসান প্রিন্ট, স্ক্রিন প্রিন্ট করা থাকবে। এটার প্যান্টটা স্টিচ করা, প্যান্টটা স্টিচ করা। ওই যে গাউনটা না 800 টাকা। এই হচ্ছে ওড়নাটা, এটার প্রাইস পড়বে অনলি 650। হ্যাঁ, প্যান্টটা স্টিচ করা, গায়রা প্যান্ট করা। হ্যাঁ, এটার প্রাইস পড়বে 650। তারপরে এটা দেখো, এটা দেখো, এটাও খুবই সুন্দর। এটা পুরোটার মধ্যে এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে, স্টোনের ওয়ার্ক থাকবে, এমব্রয়ডারি আসবে, স্টোন ওয়ার্ক আসবে। প্রাইস পড়বে 650, ঠিক আছে? 650-তে পাবা। এই আসবে হচ্ছে প্যান্টটা, প্রাইস পড়বে 650। এটা দেখো, এটা খুবই সুন্দর করে পুরোটা এমব্রয়ডারি থাকবে, স্টোনের ওয়ার্ক থাকবে, প্রাইস পড়বে 650, ঠিক আছে? এই হচ্ছে ওড়নাটা, এর হচ্ছে প্যান্টটা, Nice, thank you. Price পড়বে ৬৫০। এটা অ্যানাদার কালার ছিল এটা। তারপর এটা দেখো, এটাও খুবই সুন্দর। পুরোটার মধ্যে জারি সুতা নরম সুতার কম্বিনেশনে পেটানো একটা এমব্রয়ডারি করা থাকবে, পুরোটার মধ্যে স্ক্রিন প্রিন্ট করা, কালার গ্যারান্টি, কালার উঠে যাবে না, কালার মধ্যে চলে যাবে না। ওনার মধ্যে আফসান প্রিন্ট আছে, ওনার মধ্যে আফসান প্রিন্ট আছে, ঠিক আছে। এটার প্রাইস পড়বো অনলি ৬৫০। কটন ম্যাটেরিয়াল, ম্যাটেরিয়াল 100% pure cotton. গরমের জন্য তো কটনের বিপরীত আর কোনো ম্যাটেরিয়াল হতেই পারে না। দেখো এটাও সুন্দর। এই করবো ওই মাল্টি কালারটা ঠিক করে দিব না, দেখো এটাও খুবই সুন্দর, পুরোটা এমব্রয়ডারি আছে, স্টোনের ওয়ার্ক আছে, পুরোটার মধ্যে স্টোনের ওয়ার্ক করবে, নিচে চিকেন কারি ওয়ার্ক থাকবে। এর হচ্ছে ওড়নাটা, এটার প্রাইস পড়বে অনলি ৬৫০। হচ্ছে প্যান্টটা, প্রাইস পড়বে ৬৫০। শেয়ার হয়ে স্ক্রিনশট দিতে হবে শেয়ারের, ঠিক আছে। দুই তিনজন খেললে কিন্তু উইনার নিব না, হ্যাঁ দুই তিনজন খেললে উইনার নিব না। যে দেখো ওনার মধ্যে এটা কাজ করা আছে, ঠিক আছে। অন্যায় কাজ, এটা প্রাইস হচ্ছে 700। অন্যায় কাজের প্রাইস হচ্ছে 700। ফ্লোরাল প্রিন্ট অন্যায় কাজেরটা, ঠিক আছে। দেখো এটা খুবই সুন্দর, এটা পুরোটার মধ্যে জারি সুতা নরম সুতার কম, এটা পেটানো এমব্রয়ডারি করা থাকবে, অনেক অনেক সুন্দর, thank you. এ হচ্ছে ওড়নাটা, প্যান্ট দাও তাড়াতাড়ি দাও। এই হচ্ছে প্যান্টটা, হ্যাঁ প্রাইস পড়বে ৬৫০, 650। তো এটা দেখো, স্ক্রিনশট দিতে হবে। মিনিমাম 4-5 জন খেলবা, হ্যাঁ 5-6 জন খেলতে হবে না, 2-3 জন খেলবে উইনার নিব। স্ক্রিনশট দিবা। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে প্যান্টটা, প্রাইস পড়বে ৬৫০। স্ক্রিনশট দেখে হচ্ছে নাম দেখবে। দেখো এটাও খুবই সুন্দর, পুরোটার মধ্যে এমব্রয়ডারি থাকবে, বেশি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে। মিনিমাম 10টা শেয়ার দিতে হবে, 10টা সেলিং গ্রুপে অটো অ্যাপ্রুভাল, কোনো পার্সোনাল সেলিং গ্রুপে দেওয়া যাবে না, কারো পার্সোনাল সেলিং গ্রুপে দেওয়া যাবে না, কারণ শেয়ারই উঠে না। তোমরা এত এতজন শেয়ার দাও, বাট শেয়ারে গেলে দেখি কোনো শেয়ার নেই। হাই কোয়ালিটির নায়রা আইনো প্লিজ আপু, আমাদের প্রত্যেকটা ড্রেসই হাই কোয়ালিটি, পিওর কটন, কটনের উপর আর কোনো ম্যাটেরিয়াল মনে হয় না হয়। পার্টি ওয়্যার যদি চাও সেটা হচ্ছে আলাদা বিষয়, পার্টি ওয়্যার নায়রা চাইলে সেটা আলাদা বিষয়, ইনশাআল্লাহ। দেখো কিন্তু তোমাদের রিজনেবলি দিচ্ছি, মানে এটা না যে এগুলো লো কোয়ালিটি, এগুলো অন্যান্য পেজে শোরুম অনেক হাই রেঞ্জে সেল হয়, ঠিক আছে। এটা দেখো, এটা স্টিচ, বডিতে 46 মেবি আছে, বডি 46 আছে। আর এই হচ্ছে লেন্থ, লেন্থেও 48 আছে। এই হচ্ছে ওড়নাটা, প্রাইস পড়বে ৬৫০। জাস্ট ড্রেসটা স্টিচ, প্যান্টটা আনস্টিচ, ঠিক আছে। জাস্ট ড্রেসটা স্টিচ, প্যান্টটা আনস্টিচ।
হ্যাঁ, এ হচ্ছে ওটার আনাদার কালার। কালার বলতে ফ্লোরাল প্রিন্টের কালারটা চেঞ্জ, একটা পেলেই হয়। ড্রেসটা অনেক বেশি সুন্দর। ফ্লোরাল প্রিন্টটা জাস্ট ওইটার একটা ফুল ইয়েলো, এটা একটা অরেঞ্জ, এইটুকুই পার্থক্য। আর একটা ফুল কিন্তু গ্রিন। হ্যাঁ, এই যে দেখো, এটা প্রাইস পড়বে 650, ঠিক আছে। এই যে দেখো, এটাও খুবই সুন্দর, পুরোটা এমব্রয়ডারি আছে, গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক আছে, সিকোয়েন্সগুলো মেশিনে স্টিচ করা থাকবে, 100+ বডিতে আছে, 48+ লেন্থে থাকবে। এই হচ্ছে ওড়নাটা, প্যান্ট দাও তাড়াতাড়ি। এই হচ্ছে প্যান্টটা, প্রাইস পড়বে 650, 650-তে পাবা। তারপরে এটা দেখো, এটাও খুবই সুন্দর, পুরোটা সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো মেশিন স্টিচ করা থাকবে। প্রাইস পড়বে অনলি 650, 650-তে পেয়ে যাবে। হ্যাঁ, কি
বেরোচ্ছে।
এ হচ্ছে ওড়নাটা, এ আসবে হচ্ছে প্যান্টটা, প্রাইস হচ্ছে 650। এই যে এটা তো অনই করিনি, বারবার অফ হয় অন হয়, ফ্লিপ আপ করে এটা, আজকে সারাদিন এটা ফ্লিপ আপ করতেছে। দেখো, এটা পুরোটাই এমব্রয়ডারি থাকবে, গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, সিকোয়েন্সগুলো মেশিন স্টিচ করা থাকবে। প্রাইস পড়বে 650, ঠিক আছে। প্রাইস হচ্ছে 650। পেজ নাম্বার, স্ক্রিনশট, ফোন নাম্বার অ্যাড্রেসটা দিয়ে পেজে জাস্ট অর্ডারটা ডান করে ফেলবা। তারপরে এটা দেখো, এটাও খুবই সুন্দর, পুরোটার মধ্যে জারি সুতার ওয়ার্ক থাকবে, নিচেও সেম। প্রাইস আসবে 650, 650। এই হচ্ছে কি আমাদের ওড়নাটা আসবে। হ্যাঁ, আর এই আসবে হচ্ছে কি প্যান্টটা। তো অনেক শেয়ার করেছি, নামটা নোট this, শেয়ারের স্ক্রিনশট দিতে হবে, মিনিমাম 5-6 জন খেলতে হবে, ঠিক আছে? 2-3 জন খেললে কিন্তু হবে না। ফুল লাইফ টাইম অ্যাক্টিভ থাকবা, যারা অ্যাক্টিভ থাকবা না বা শেয়ার দিয়েছো লাস্টে এসে বলবা যখন আমি শেয়ার করেছি লাইভে ছিলাম বাট কমেন্ট করি নাই, তাদের নাম নিব না কিন্তু। এই হচ্ছে ওনারা। যারা যারা হচ্ছে বিকাশ উইনার হয়েছে, আমাদের লিমিট শেষ, আমি কালকে বিকাশ করে দিতে নিছিলাম, লিমিট শেষ বলি কেন, বিকাশের টাকা সব নাকি বের করে ফেলছে, আমি জানতাম না। তো এটা আবার ভরে লোড করে কালকে তোমাদের বিকাশটা ডান করে। এই হচ্ছে ওনাটা, প্রাইস পড়বে 650, ঠিক আছে, 650। প্যান্টটা ওড়নাটা সুতা ই করা, খুলে দাও, খুলে দিব ওড়না, খুলো ওড়না খুলো, সুতা ই করা। দেখো এটাও খুব সুন্দর, পুরোটার মধ্যে জারি সুতার ওয়ার্ক থাকবে, নিচেও সেম। প্রাইস পড়বে 700, 700, 650। এই যে দেখো সুতা ই করা, খুলে দিবে না। এই যে দেখো, এই যে এটা হচ্ছে 650, প্রাইস পড়বে 650। এটাও খুব সুন্দর, এটাও খুব সুন্দর, নিচেও সুন্দর করে আমরা কাছে অল ওভার ড্রেসে এমব্রয়ডারি করা।
আসবে হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। হাই রেঞ্জের পার্টি নাইরা চাই প্লিজ, ইনশাল্লাহ আসলে দেখানো হবে ইনশাল্লাহ। দেখো প্রাইস পড়বে ৬৫০। আম্মু কাপ ই করতে হবে, ঝাড়া দিতে হইব। আর ওড়না ঠিক করো, ওড়না প্রত্যেকটা এরকম কি করে স্টিচ করা। দেখো এটা পুরোটার মধ্যে এরকম জারি সুতার ওয়ার্ক থাকবে। এটার প্রাইস পড়বে অনলি ওই জিনিস দিয়ে, হ্যাঁ দেখো এটা খুবই সুন্দর, পুরোটা ওড়নার মধ্যে কাজ করা থাকবে। হচ্ছে প্যান্টটা, প্রাইস পড়বে অনলি ৬৫০। আরেকটা কালার আছে, এক প্যাটার্নের একসাথে দিও না, ভুলাইবো সবাই, প্যাটার্ন সব সেম একসাথে দিয়ে দিও না,
একটা এক এক
একই তো, একই হইলে কি তুমি দিবা কেমন এক প্যাটার্ন? এই যে এইটা এটা সেম না, একই পরে পরে দিতে পারো না। এই যে দেখো এটাও কিন্তু খুবই সুন্দর, ওড়নাটাও খুব সুন্দর। এই হচ্ছে প্যান্টটা, প্রাইস পড়বে, কিচ্ছু বোঝা যাচ্ছে না ড্রেস, প্রাইস পড়বে ৬৫০। হ্যাঁ এটা হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে। পুরোটার মধ্যে এমব্রয়ডারি থাকবে, নিচেও সেম, প্রাইস পড়বে ৬৫০। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে প্যান্টটা। আর কোনোদিন এরকম এক প্যাটার্ন একসাথে দিবা না। দাও। এটা হচ্ছে আরেকটা, প্রাইস পড়বে ৬৫০। এটা কালার, এই কালার মনে দেখাই ফার্স্টে এই কালার দেখাইছে, প্রাইস পড়বে ৬৫০। এটা ফার্স্টে এই কালারই দেখাইছে,
এটা অন্য অন্য অন্য
আমি তো কনফিউজ হয়ে গেলাম। দাও এটা হচ্ছে অন্যটা, প্রাইস পড়বে ৬৫০, ঠিক আছে, প্রাইস 650। এটা দেখো, এটা মা ঝাড়া দিয়ে নাও। এটা দেখো, এটা হচ্ছে কাফতান 3 পিস, হ্যাঁ প্রাইস পড়বে 600, 600। কাফতান 3 পিস, অন্যগুলো খুলে দিন। কাফতান 3 পিস প্রাইস পড়বে 600, ঠিক আছে। হচ্ছে আরেকটা কালার, কাফতান 3 পিস প্রাইস পড়বে 600, ঠিক আছে। এই যে ওড়না, এই হচ্ছে প্যান্ট, প্রাইস আসবে 600, এটাও 600, ঠিক আছে। এটা ব্যাক, এই হচ্ছে ফ্রন্ট, ঝাড়া দিতে হইতো। এই হচ্ছে ওড়নাটা, প্রাইস পড়বে 600।
কি এটা প্রাইস পড়বে 600। এটা দেখো, এটা হচ্ছে 550, 550। কাফতান থ্রি পিস 550, এটা হচ্ছে 550, ঠিক আছে। থ্রি প্যান্টটা দাও, এগুলো গরমের জন্য একদমই পারফেক্ট, যেহেতু একদমই ফ্রি সাইজ, ঢিলা ঢোলা থাকবে, গরমের জন্য একদমই পারফেক্ট। এটা দেখো, এগুলো 650, ঠিক আছে, সরি 700 খুলো, 650 খুলে দাও, শেষ করো আগে, তোমার 650 মাস
650।
দেখো কারচুপির এই ড্রেসগুলো পেয়ে যাবো 700, 700-তে, ঠিক আছে। খুবই সুন্দর হোয়াইট কালার, নিচেও কারচুপির ওয়ার্ক করা, রিয়াল মিরর ওয়ার্ক করা, পুরোটার মধ্যে এমব্রয়ডারি আছে, সিকোয়েন্সের ওয়ার্ক আছে। প্রাইস পড়বে 700। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে প্যান্ট। প্রাইস আসবে 700। আরেকটা প্যাটার্ন দেখো, রিয়াল মিরর ওয়ার্ক থাকবে, কারচুপির ওয়ার্ক থাকবে, স্টোনের ওয়ার্ক থাকবে, পুরোটা এমব্রয়ডারি থাকবে, সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, নিচেও সেম। প্রাইস পড়বে 700। এই হচ্ছে ওড়নাটা, প্রাইস আসবে 700, প্রাইস আসবে 700। এটা হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে। পুরোটা এমব্রয়ডারি থাকবে, সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, নিচে মিররের ওয়ার্ক আছে, স্টোনের ওয়ার্ক আছে, ওড়নাটা হচ্ছে জারির কাজ থাকবে। এই হচ্ছে প্যান্ট, প্রাইস পড়বে 700। এটা দেখো, পুরোটা জারির ওয়ার্ক আছে, সিকোয়েন্সের ওয়ার্ক আছে, গ্লিটারি সিকোয়েন্স, সিকোয়েন্সগুলো মেশিন স্টিচ করা থাকবে। আমি ঝাড়া দিতে হইব, এগুলো পড়তেছে পড়তেছে। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা করা থাকবে, প্রাইস পড়বে 700। মন খারাপ না আপু, গরমে আবার হাসি, দেখো গরম পড়ছে, এই জন্য মুখ থেকে হাসি, গলা দিয়ে সাউন্ড বের হইতেছে না, মুখে হাসি তো দূরের কথা। দেখো এটা পুরোটার মধ্যে এরকম সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে প্যান্টটা, প্রাইস পড়বে 700, ঠিক আছে। দেখো এটাও খুবই সুন্দর, প্রাইস পড়বে 700। এই গেছে পুরা মাথা গেছে। ঝাড়া দাও আম্মু। এই হচ্ছে প্যান্টটা, প্রাইস পড়বে 700।
ইনশাল্লাহ কালকে দেখি আমরা এসি লাগাবো, তারপরে গরমের বোরখা পরে লাইভ করাটা অনেক কষ্টের হয়ে যায়, তখন আস্তে ধীরেও তোমাদের দেখাতে পারবো। এখন দেখো না কি তাড়াহুড়া করে দেখাই লাগতেছে। হ্যাঁ, তখন ইনশাল্লাহ আস্তে ধীরে সুন্দর করে ডিটেলস সহকারে দেখাতে পারবো। এই যে দেখো, এই হচ্ছে প্যান্টটা, এটার প্রাইস পড়বে 700। দেখো এটাও খুবই সুন্দর, পুরোটার মধ্যে এমব্রয়ডারি থাকবে। তোমাকে এসে কথা বললাম, অনেক সুন্দর লাগে আপু, তাই নাকি? Thank you. যে গরম বুঝছো এখন, আরো নাকি গরম বাড়বে মেতে, কিছু বলার নাই আমার। এই গরমেও থাকতে 47 ডিগ্রি নাকি হবে বাংলাদেশে, এখন হচ্ছে 39 ডিগ্রি মনে হয় আজকে ছিল। 39 ডিগ্রিতে টিকতে পারিনি আমি আজকে, ঘুমের থেকে উঠে আমার শরীর খারাপ একদম। তারপর 47 ডিগ্রিতে কীভাবে টিকব? এই যে দেখো, এই হচ্ছে ওড়নাটা, পুরো পুরো নাকের থেকে মুখে চলে আসছে। এই হচ্ছে প্যান্টটা, প্রাইস পড়বো অনলি 700, ঠিক আছে? প্রাইস আসবে 700। এটা অরিজিনাল ইন্ডিয়ানটা তোমার মার্কেটে কিনতে গেলে কত, 2200-2300 কমে তুমি ইন্ডিয়ানটা হোলসেলই পাবা না, ঠিক আছে? যারা ডিলার দিয়ে আনায়, আমরা তো সরাসরি ইম্পোর্ট করতেছি, তোমাদের অনেক রিজনেবলে দিয়ে দিচ্ছি।
ব্যাক সাইডটা দেখাবো।
এটার প্রাইস হচ্ছে 700।
ব্যাক সাইড।
খুবই সুন্দর। কি সে ব্যাক সাইড? ও এই যে ব্যাক সাইড দেখলে বুঝতে পারবা কি পরিমাণে কাজ করা। এটার প্রাইস হচ্ছে 700। তো এগুলো তোমার কত রেঞ্জে সেল হবে? ও এটা প্যান্ট ছিল, প্যান্ট দেখাইনি, ওই যে প্যান্টটা সাথে মুড়ে রেখো তো, পরে হারা যাবে, সাথে মুড়ে রেখো আম্মু। এই যে দেখো, এটাও খুবই সুন্দর। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। দেখো এটা পুরোটার মধ্যে এমব্রয়ডারি থাকবে, স্টোনের ওয়ার্ক থাকবে। এটার প্রাইস হচ্ছে 700। এই যে দেখো খুবই সুন্দর, এটার মধ্যে কাজ করে। এই হচ্ছে প্যান্টটা, প্রাইস পড়বে 700। হ্যাঁ, এটাতে কাপড়ে কোনো ডিজাইন থাকবে। কি কি হইলো, মানে ব্রাইটনেস কমে গেল কেন? এখানে দেখতেছি। দেখো এটা খুবই সুন্দর করে এমব্রয়ডারি থাকবে, ডলার ওয়ার্ক থাকবে, কাপড়ে কোনো ডিজাইন আছে, নিচে চিকেন কারি ওয়ার্ক আছে। আমার এত পছন্দের যে চিকেন কারি ওয়ার্কটার ওড়নাটা এত সুন্দর, চুনরি প্রিন্টের, খুব কালারফুল একটা ওড়না। এই হচ্ছে প্যান্টটা, প্রাইস পড়বে 700। ওসব 700-তে পাবা, অনেক সুন্দর সুন্দর ড্রেস 700। যে দেখো এটাও খুবই সুন্দর, পুরোটার মধ্যে জারি সুতার ওয়ার্ক থাকবে, স্টোনের ওয়ার্ক থাকবে, প্রাইস আসবে 700। হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে 700, প্রাইস হচ্ছে 700।
এটাও খুবই সুন্দর, পুরোটার মধ্যে জরি সুতা নর্মাল সুতার কম্বিনেশনে পেটানো একটা এমব্রয়ডারি করা থাকবে। এটার প্রাইস অনলি 700। এর হচ্ছে প্যান্ট, প্রাইস পড়বে অনলি 700। এরপর এটা দেখো, এটাও খুবই সুন্দর, পুরোটার মধ্যে এমব্রয়ডারি আছে, জরি সুতা নর্মাল সুতা কম্বিনেশন, নিচেও সেমভাবে কাজ করা আছে। Super duper nice, thank you. এর হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে প্যান্ট। এটা থাকা হলে না থাকা তাই এত কম আলো, পুরো অন্ধকার হয়ে গেছে। দেখো এটা পুরোটা, হ্যাঁ পুরোটার মধ্যে জারি সুতার ওয়ার্ক থাকবে, ওগুলো দিয়ে দাও। এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে প্যান্টটা, প্রাইস পড়বে 700। Very nice, thank you. এই যে দেখো এটাও খুব সুন্দর, পুরোটার মধ্যে জারি সুতার ওয়ার্ক আছে, নিচেও সেম ভাবে কাজ করা থাকবে। এ হচ্ছে ওড়নাটা, এ আসবে হচ্ছে প্যান্টটা, প্রাইস পড়বে 700। কেমন লাগে কালচা? এটা দেখো, এটাও 700-তে পাবে, এত সুন্দর এটা। হ্যাঁ 750, ও এটা 750-এ পাবা। দেখো এটা প্রাইস হচ্ছে 750। এটা এত সুন্দর, এরকম এমব্রয়ডারি আছে, স্টোনের ওয়ার্ক আছে, বটম ওয়ার্ক আছে, এটা অনেক সুন্দর, এটা মাস্ট have. ও হো স্লিভসটা এত সুন্দর, একটু ডিটেলস নিয়ে দেখেন তো, সবই শর্টকাটে দেখাইলাম, একদম অবস্থা খারাপ বুঝো না গরমে। দেখো নিচেও সুন্দর করে কাজ করা থাকবে, ব্যাক সাইডে কাজ। ও এটা আমার একটা রাখা উচিত, এত সুন্দর কেন ড্রেসটা, এত সুন্দর, এটা আমি একটা রেখে দিব, তোমরা নিয়ে নিতে পারো কিন্তু, এটা মাস্ট have একটা ড্রেস, ঠিক আছে? এই যে এটা আমি একটা রেখে দেবো। প্যান্টে কাজ আছে ভাই, আর কি লাগে এইরকম হাই কোয়ালিটি ড্রেস তোমাকে কেউ এটা 800 রাখলে আমার ভালো হইতো, হ্যাঁ তাই না? দেখো প্যান্টের নিচে প্যানেল পাচ্ছ, একদম পার্টি পার্টি একটা ভাইব দিবে। প্যান্টের নিচে প্যানেল পাচ্ছ, কটন এই গরমে আদার্স কোনো ম্যাটেরিয়াল বিয়ে শাদীর প্রোগ্রামে না পরে যে কটন পরে যাবা, দেখবা শান্তি আর শান্তি। স্টিকারটা ওঠা। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। ঠিক আছে, ঠিক আছে। খুব সুন্দর করে এমব্রয়ডারি থাকবে, স্টোনের ওয়ার্ক থাকবে, নিচেও সুন্দর করে কাজ করা থাকবে, ঠিক আছে? অর্গানজা প্যানেল। এই হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে? আর এই আসবে হচ্ছে স্লিভসটা। ড্রেসটা অর্ডার করছিলাম, ইনারের কাপড় পাইনি আপু। আমাদের ড্রেসে তোমাকে এটা ডিটেলস সহকারে হয়তো বলে দেওয়া হয়েছে।
ড্রেসের ইনার সাথে প্যান্টের সাথে অ্যাডজাস্ট, তুমি হয়তো কথাটা বুঝতে পারো নাই, প্যান্টের সাথে ইনারটা অ্যাডজাস্ট করা মানে প্যান্টের ম্যাটেরিয়ালের সাথে ইনারের ম্যাটেরিয়ালটা একসাথে দেওয়া, ঠিক আছে? প্যান্টের ম্যাটেরিয়াল আর ইনারের ম্যাটেরিয়াল একসাথে দেওয়া, ওইখান থেকে কেটে প্যান্টের ম্যাটেরিয়াল আলাদা করে ইনারের ম্যাটেরিয়াল আলাদা করে দেন ইউজ করতে হবে, ঠিক আছে? হয়তো এখন ক্লিয়ার করতে পেরেছি। এই যে দেখো, এই হচ্ছে প্যান্টটা, এটার প্রাইস পড়বে 750। দাও তোমার এটা খুলো তো। এই যে দেখো, এটা খুবই সুন্দর করে এমব্রয়ডারি থাকবে, স্টোনের ওয়ার্ক থাকবে। এটা হচ্ছে নিচের কাজ করা। এখন হয়তো ক্লিয়ার করতে পারছি। প্যান্টের ম্যাটেরিয়াল পার্টি ড্রেসের সাথে, সব পার্টি ড্রেসের সাথে আপু, প্যান্টের ম্যাটেরিয়াল ইনারের ম্যাটেরিয়াল একসাথে অ্যাডজাস্ট থাকে। এটা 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 সব পার্টি ড্রেসের, সব পার্টি ড্রেসের ক্ষেত্রে প্যান্টের ম্যাটেরিয়াল ইনারের ম্যাটেরিয়াল একসাথে অ্যাডজাস্ট থাকে, কাট কাট করে দেন অ্যাটাচ করতে হয়। দেখো এটা নিচে এরকম সুন্দর প্যান্টের নিচে এরকম প্যানেল থাকবে। ড্রেসটা মাস্ট হবে, এটা আমিও একটা রাখতে নিতে পারো। এটার প্রাইস পড়বে 750। ওহো, এটা কেউ মিস করলে আজকে এত সুন্দর পার্টি কালেকশন মিস করবা। হ্যাঁ, 800 দেওয়া উচিত ছিল। দেখো খুবই সুন্দর, এটা নিচে এরকম সুন্দর করে পাইপেন থাকবে, ব্যাক সাইডেও খুবই সুন্দর করে পাইপেন আছে, নেকে সুন্দর করে কাজ করা আছে, স্লিভসে সুন্দর করে কাজ করা আছে। এটা পরলে অনেক সুন্দর লাগবে। পিঙ্ক কালারটা আমি নিয়ে নিব, এত সুন্দর ড্রেসটা, ঠিক আছে? এই হচ্ছে তোমার নিচে লেস ওয়ার্কটা, আর হচ্ছে প্যান্টের প্যানেলটা, প্যান্টটা সুন্দর করে কাজ করা আছে। আজকে উইনারটা কালকে অ্যানাউন্স করে দিব না, কারণ আজকে আমি বিকাশ করতে পারবো না, বিকাশের লিমিট শেষ, কালকে তোমাদেরকে অ্যানাউন্স করে দিব না।
কয়জন খেলছে?
খেলছে মনে হয় 3-4 জন। আচ্ছা, আজকের মতো এইটুকুই রাখছি, আল্লাহ হাফেজ।
কি হবি?